বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণি অধ্যায় ২ ব্রিটিশ শাসন এবং সমাধান করব আমরা হচ্ছে এই অধ্যায় ৩-এর আমাদের মুক্তিযুদ্ধ। তো আমরা একটি ভিডিওতে এই দুইটি অধ্যায়ের সমাধান দেখাবো প্রশ্ন, কারণ এক একটি অধ্যায়ের ভিডিও যদি আমরা এক একটা ভিডিওতে দেই তাহলে অনেকগুলো ভিডিও করা লাগে। এই জন্য আমরা দুইটি অধ্যায়, যেমন অধ্যায় ৩ এবং অধ্যায় ২, এই দুইটি অধ্যায়ের একটি ভিডিও দিচ্ছি, তোমরা এই দুইটি অধ্যায়ের একটি ভিডিওতে পেয়ে যাবা। তো প্রথমে আমরা সমাধান করব অধ্যায় ২-এর, তার পরবর্তীতে সমাধান করব হচ্ছে অধ্যায় ৩-এর এখনই। তো আমরা সমাধান করে নিই। প্রথমে আছে অল্প কথায় উত্তর দাও। তো অল্প কথায় উত্তর দাও প্রশ্ন আছে তিনটি। এক নম্বর আছে সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ লেখো। তারপর আছে ব্রিটিশ শাসনের দুইটি ভালো ও দুইটি খারাপ দিক উল্লেখ করো। ৩ নম্বর আছে বাংলার নবজাগরণে কারা অবদান রেখেছেন। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। তো চলো উত্তরগুলো দেখে নেওয়া যাক। এই যে হচ্ছে দুই অধ্যায়ের সমাধান। একে আছে সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ লেখো। উত্তর, ১৮৫৭ সালে সংঘটিত সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ হলো: ১. কোম্পানির সৈন্য বাহিনীতে সিপাহী পদে ভারতীয়দের সংখ্যা বেশি হলেও তাদের প্রতি বৈষম্য করা হতো। ২. ১৮৫৬ সালের পর ভারতীয় সৈন্যদের দেশের বাইরেও কাজ করার নির্দেশ দেওয়া হয়েছিল। ৩. কামান ও বন্দুকের কার্তুজ পিচ্ছিল করার জন্য গরু এবং শূকরের চর্বি ব্যবহারের গুজব ছড়িয়ে পড়েছিল। ৪. সৈনিকদের মধ্যে সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। ৫. সাধারণ মানুষও কোম্পানির শাসনের ওপর অসন্তুষ্ট ছিল। এই হচ্ছে আমাদের ১ নম্বরের সমাধান। তো এখন ২ নম্বরে আছে ব্রিটিশ শাসনের দুইটি ভালো ও দুইটি খারাপ দিক উল্লেখ করো। উত্তর, ব্রিটিশ শাসনের দুইটি ভালো দিক হলো: ১. শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য নতুন নতুন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও ছাপাখানা প্রতিষ্ঠা এবং শিক্ষার বিভিন্ন বিষয়ে বই প্রকাশ করা। ২.
যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য সড়কপথ, রেলপথ তৈরি এবং টেলিগ্রাফ ব্যবস্থা স্থাপন করা। ব্রিটিশ শাসনের দুইটি খারাপ দিক হলো: ১. ভাগ কর শাসন কর নীতি অনুসরণ করে এদেশের মানুষের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ এবং অঞ্চলভেদের বিভেদ সৃষ্টি করা। ৩. অল্প সংখ্যক জমিদার অনেক ভূসম্পত্তির মালিক হন, কিন্তু বাংলা অঞ্চলসহ ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ দরিদ্র হয়ে পড়ে। তো এই ছিল আমাদের হচ্ছে সংক্ষিপ্ত উত্তর। এখন বর্ণনামূলকে আছে, এই যে এই হচ্ছে বর্ণনামূলক। ও সরি, এখানে আবার ৩ নম্বর প্রশ্ন যার একটি আছে, আমি তো খেয়াল করিনি। এই যে বাংলার নবজাগরণে কারা অবদান রেখেছেন, তারপরে তো বর্ণনামূলক। তো এখানে আছে ১৯ শতকে শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে বাংলার তৎকালীন সমাজে নবজাগরণ ঘটে। বাংলার এ নবজাগরণে যারা অবদান রেখেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ১. রাজা রামমোহন রায়, ২. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ৩. নবাব আবদুল্লাহ লতিফ, ৪. সৈয়দ আমির আলী। উপরের চারজন ছাড়া আরও অনেকেই বাংলা নবজাগরণের ভূমিকা রেখেছিলেন। তো এই ছিল হচ্ছে আমাদের ৩ নম্বর সমাধান। এখন বর্ণনামূলকে আছে ১ থেকে ৩টি। পলাশী যুদ্ধের ফলাফল সম্পর্কে লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। উত্তর, ১৭৫৭ সালে সংঘটিত পলাশী যুদ্ধে নবাব সিরাজ উদ দৌল্লার পরাজয়ের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতার অবসান ঘটে। ফলে বাংলাসহ গোটা ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন শুরু হয়। পরবর্তী দীর্ঘ প্রায় ২০০ বছর ভারত ইংরেজদের অধীনে ছিল। সিরাজ উদ দৌল্লার পরবর্তী বাংলার নবাবরা ইংরেজদের হাতে পুতুলে পরিণত হন। এর ফলে ইংরেজরা বাংলায় একচেটিয়া ব্যবসা বাণিজ্যের অধিকার লাভ করে। ধীরে ধীরে গোটা ভারতের ওপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। তবে ইংরেজদের অধীনে শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার এবং প্রশাসনিক কাঠামোর কিছু উন্নতি ঘটে। ২ নম্বর, সিপাহী বিদ্রোহে বাংলার ভূমিকা কী ছিল? উত্তর, ইংরেজ কোম্পানি শাসনের বিরুদ্ধে ১৮৫৭ সালে সিপাহী বিদ্রোহ ছিল বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা। সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল বাংলা থেকে, তা পরে ইংরেজ অধিকৃত ভারতের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। পশ্চিম বাংলার ব্যাপকপুরে সিপাহী মঙ্গল পাণ্ডের নেতৃত্বে 1857 সালে এই বিদ্রোহ শুরু হয়। এতে সারা বাংলার ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছিল। বিদ্রোহী সিপাহী শেষ পর্যন্ত পরাজিত হয়। 3 নম্বর, সাহিত্যিকগণ রাজনৈতিক আন্দোলনের কী ধরনের ভূমিকা পালন করতে পারেন? উত্তর, সাহিত্যগণ তাদের লেখনীয় মাধ্যমে রাজনৈতিক আন্দোলনের ভূমিকা পালন করতে পারেন। কবি ও গল্পকাররা দেশপ্রেমের ধারণ করে কবিতাও লিখতে পারেন। নাট্যকার ও ঔপন্যাসিক তাদের রচনায় নানাভাবে দেশপ্রেমকে তুলে ধরতে পারেন। এই বাংলার এমনই করে কবিতা, গল্প, নাটক ও গানের মাধ্যমে বাঙালির মধ্যে রাজনৈতিক চেতনার প্রভাব ঘটেছিল। আর এই রাজনৈতিক চেতনা ধীরে ধীরে স্বীকার তথা স্বাধীনতার আকাঙ্ক্ষার জন্ম দেয়। বাংলার রাজনৈতিক আন্দোলনে সাহিত্যকদের ভূমিকা ছিল অনন্য। এসব সাহিত্যিকের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ উল্লেখযোগ্য। তো এই ছিল হচ্ছে আমাদের দুই অধ্যায়ের সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক সমাধান। তো এখন আমরা চলে যাব 3 নম্বর অধ্যায়ে, আমাদের মুক্তিযুদ্ধ। এখানে আছে 1 থেকে 3টি প্রশ্ন। তো অল্প কথায় উত্তর দাও। এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 3টি। প্রথমে আছে এমন 5টি ঘটনার কথা লেখো যা মুক্তিযুদ্ধে সংগঠিত ভূমিকা রেখেছিল। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর, আমাদের গৌরবময় মুক্তিযুদ্ধ ঘটনে ভূমিকা রেখেছে এমন 5টি ঘটনা হলো: 1. 1952 সালের ভাষা আন্দোলন, 2. 1966 সালের 6 দফা আন্দোলন, 3. 1969 সালের গণ অভ্যুত্থান, 4. 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হওয়ার পরও তাদের কাছে ক্ষমার হস্তান্তর না করা, 4. 1971 সালের 26শে মার্চ মেজর জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা। 2 নম্বর, আজ থেকে কত বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল? উত্তর, আজ থেকে 45 বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল। 3 নম্বর, মুক্তিযুদ্ধের রাষ্ট্রীয় উপাধিগুলো কী কী? উত্তর, মুক্তিযুদ্ধের বীরত্ব ও সাহসিকতা প্রদর্শন এবং ত্যাগের জন্য মুক্তিযোদ্ধাদের 4টি ধর্মীয় উপাধি দেওয়া হয়েছে। সর্বোচ্চ স্তর থেকে পর্যায়ক্রমে উপাধিগুলো হলো ক বীরশ্রেষ্ঠ, খ বীর উত্তম, গ বীর বিক্রম, ঘ বীর প্রতীক। তো এই ছিল হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখন বর্ণনামূলক প্রশ্ন 3 অধ্যায়ে প্রথমে আছে 1 থেকে 3টি। প্রথমে আছে মুক্তিযুদ্ধে ভারত আমাদের কিভাবে সাহায্য করেছিল। তো উত্তরগুলো দেখা যাক।
উত্তর, মুক্তিযুদ্ধে প্রতিবেশী দেশ ভারত আমাদের নানাভাবে সাহায্য করেছিল। মুক্তিযুদ্ধের সহযোগিতার জন্য তারা মিত্রবাহিনী নামে একটি সহায়তাকারী বাহিনী গঠন করে। 1971 সালে 21শে নভেম্বর মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী মিলে গঠন করা হয় যৌথ বাহিনী। 1971 সালে 3 ডিসেম্বর পাকিস্তান বিমান বাহিনী ভারতের কয়েকটি বিমান ঘাঁটিতে বোমা হামলা চালায়। যৌথ বাহিনী একযোগে স্থল, নৌ ও আকাশপথে পাল্টা আক্রমণ করে। তীব্র আক্রমণের ফলে 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ঢাকায় রেসকোর্স ময়দানে যৌথ বাহিনীর পক্ষে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা এবং পাকিস্তানের পক্ষে জেনারেল নিয়াজি আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। 2. বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল? উত্তর, মুক্তিযুদ্ধের শেষের দিকে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য বুদ্ধিজীবীদের হত্যার পরিকল্পনা করে। এ লক্ষ্যে তারা 10 থেকে 14 ডিসেম্বরের মধ্যে আমাদের অনেক গুণী শিক্ষক, শিল্পী, সাংবাদিক, চিকিৎসক এবং কবি সাহিত্যিকদের ধরে নিয়ে হত্যা করে। শহীদ বুদ্ধিজীবীরা হলেন সাংবাদিক শহীদ সাবেক, দানবীর রণদা প্রসাদ সাহা, বীরেন্দ্রনাথ দত্ত, সাংবিধানিক সেলিনা পারভীন, সঙ্গীতজ্ঞ আলতাফ মাহমুদ, চিকিৎসক আলিম চৌধুরী, অধ্যাপক মুনিরি চৌধুরী প্রমুখ। স্বাধীনতার পর দেশের এসব সূর্য সন্তানদের পাওয়া যায় রায়ের বাজারের বধ্যভূমিতে। তাদের স্মরণে প্রতি বছর 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। 3 নম্বর, আমরা এখন কিভাবে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি? উত্তর, 26শে মার্চ আমাদের মহান স্বাধীনতা দিবস। এ দিনটি আমরা জাতীয়ভাবে উদযাপন করে থাকি। দিবসটি শুরু হয় ভোরে 31 বার তোপ ধ্বনির মাধ্যমে। এরপরে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল দেওয়া শুরু হয়। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, সর্বস্তরের সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী সংগঠন জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিশু কিশোরদের সমাবেশ হয়। জাতীয় স্টেডিয়ামে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা কুচকাওয়াজ ও শারীরিক কসরত প্রদর্শন করে। রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক ও ভবনগুলোতে আলোকসজ্জা করা হয়। রেডিও, টেলিভিশন সহ গণমাধ্যমে বিশেষ অনুষ্ঠানের প্রচার করে। পত্রিকাগুলো বিশেষ ক্রোড়পত্র ছাড়ে। এছাড়া আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও দোয়ার আয়োজন করে। যথাযোগ্য মর্যাদার সাথে আমরা দিবসটি উদযাপন করি। তো এই ছিল হচ্ছে আমাদের 3 অধ্যায়ের সমাধান। পরবর্তীতে চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.